জাহাঙ্গীরনগর ক্যাম্পাসের ভিতরে আশপাশটার ভিডিওর ভিউ। তো এরপরে দেখেন গাছটি। তো আশা করি আপনাদের কাছে দৃশ্যগুলো ভালো লাগবে। তো আসলে এরকম লোকেশনে ভিডিওগুলো তৈরি করলে ভিডিওতে ভিউ অনেক ভালো আসে। তো জাহাঙ্গীরনগর ক্যাম্পাসের ভিতরে শহীদ মিনার। তো আশা করি আপনাদের কাছে কেমন লাগলো।
আমার তো লেবুর ফুল অনেক হচ্ছে, বুঝছো?
সবুজ প্রতীকের সবুজ পাতার ভিউ। তো পদ্ম ফুলের পাতাগুলো বা ফুলগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এগুলো সবগুলো পদ্ম ফুল, কেউ কেউ আবার শাপলা ফুলও বলে। তো এটা হলো জাহাঙ্গীরনগরের পুষ্করিণীতে লাগানো। তো আশা করি সব কিছু মিলিয়ে আপনাদের কাছে ভিডিওটি খুব ভালো লাগবে। তো আমার কাছেও ভালো লাগলো। তো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ির মন্দা মিঠাই পেট ভরে খাই, মামি দিল লাঠি নিয়ে পিটা দূর করে পালাই।